আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি ঘরে কিভাবে অল্প সময় বিস্কুট বানিয়ে চায়ের সঙ্গে খাইতে পারবেন সেই রেসিপি কিন্তু শেয়ার করতে চলেছি। এই বিস্কুট বানাতে আমার কি কি উপকরণ লাগবে, এখানে আমি সুজি নিয়েছি, এক বাটি সুজি নিয়ে গুঁড়ো করে নিলাম। সুজি গুঁড়ো কিন্তু একদম মিহি গুঁড়ো হয় না, আধা ভাঙা আধা ভাঙা গুঁড়ো হয়। আর নিয়েছি চিনি, চিনি গুঁড়ো করে নেব। চিনি গুঁড়ো করা হয়ে গেছে। দেখেন এক কাপ চিনি গুঁড়ো করলে কিন্তু প্রায় এক বাটি গুঁড়ো হয়। চিনি গুঁড়ো কিন্তু একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এক বাটি সুজি দিলাম আর দিয়ে দিলাম অল্প একটু ময়দা আর রিফাইন তেল। ছোটো চামচের আধা চামচ লবণ দিয়ে দেব। বিস্কুট কত কত বিস্কুট আছে, লবণ না দিলে ভালো লাগে না, সেই জন্য আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে তেল দিয়ে খুব ভালো করে ময়ম দিয়ে দেব। আর যদি আপনাদের হাতের কাছে বাটার থাকে, বাটার কিন্তু দিয়ে কিন্তু বিস্কুট বানালে বেশি ভালো লাগে। আমার হাতের কাছে বাটার নাই, সেই জন্য আমি রিফাইন তেল দিয়ে দিলাম। এখানে একটা ডিম নিয়েছি আর আগে থেকে চিনি গুঁড়ো করে রাখছি, সে গুঁড়ো চিনি কিন্তু ডিমের মধ্যে দিয়ে দেন অল্প সময়ে কিন্তু মিশে গেছে, সেজন্য আমি চিনি গুঁড়ো করে নিয়েছি। এখানে সুজি আর ময়দা কিন্তু ময়ম দেওয়া হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়ে গেছে। এখন এই ডিম আর চিনির মিশ্রণটা অল্প অল্প করে ঢেলে দেবো আর সুজি ময়দার সঙ্গে মিশাবো, একবারে ঢেলে দেবো না, অল্প অল্প করে ঢেলে ঢেলে কিন্তু আমি রুটির মতো একটা ডো বানিয়ে নেব। এক বাটি সুজি আর আধা বাটি ময়দার জন্য একটা ডিম হলে কিন্তু হয়ে যায়। আর অল্প একটু গাখির লাগে, বেশি গাখির দেব না। দেখেন দুধটা আগে জাল দিয়ে ঘন করে রাখছি, সেই লিকুইড দুধ কিন্তু দিয়ে দিয়েছি। আমার হাতের কাছে গুঁড়ো দুধ নাই, হাতের কাছে গুঁড়ো দুধ থাকলে গুঁড়ো দুধ দিলেও কিন্তু বিস্কুট ভালো লাগে। লিকুইড দুধ আগের থেকে যদি জাল দিয়ে ঘন করে রাখেন সেটা দিলেও কিন্তু আরও বেশি ভালো লাগে।
একটা প্লেটে অল্প ঘি লাগিয়ে নিলাম। ঘি লাগিয়ে নিলে বিস্কুট যে বানিয়ে রেখে দেব প্লেটের সঙ্গে লেগে ধরবে না। দেখেন এদিকে আমি হাত সাফা করে এসেছি, ধুয়ে এসে কিন্তু বিস্কুট বানাবো। হাতে অল্প একটু ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে একটা একটা করে বিস্কুট বানিয়ে দেব। এই বিস্কুট বানাতে কোনো ধরনের ডাইস লাগবে না, হাত দিয়ে কিন্তু আমি এই বিস্কুটের শেপটা দিয়ে দেব। আমি এক এক করে সব বিস্কুটগুলো বানিয়ে নেব। সুজি ময়দা দিয়ে ঘরে যে অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা বিস্কুটের রেসিপি বানানো যায়, না দেখলে বিশ্বাস করবেন না। একদম সহজ, আমি সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখেন আর একটা বিস্কুট বানিয়ে কিন্তু দেখাইয়া দিলাম। এক এক করে আমি সব বিস্কুট কিনে আগে বানাবো, তারপরে কিন্তু ভাজবো। এক এক করে আমি বিস্কুটগুলো বানাবো। আগে আমি এই কয়টা ভেজে নেব, যেহেতু অনেক কয়টা বিস্কুট হবে, একবারে ভাজা যাবে না, সেই জন্য আমি দুইবারে ভেজে নেব। যে কেটে বানানো হয়ে গেছে সেই কেটে কিন্তু আগে ভেজে নেব। এই বিস্কুটের উপরে আমি জেলি লাগিয়ে দেব। জেলি লাগালে দেখতে ভালো লাগে, সেই জন্য কিন্তু জেলি লাগিয়ে দেব। চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এদিকে তেলটা গরম হতে থাক, আর একদিকে আমি বিস্কুটের উপরে জেলি লাগিয়ে নিচ্ছি। জেলি লাগিয়ে কিন্তু ভেজে নেব।
তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে কিন্তু আমি বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু অনেক কয়টা বিস্কুট হবে, দুইবারে ভাজবো, সেজন্যে যে কয়টা বানানো হয়েছে সেই কয়টা কিন্তু আগে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই কয়টা ভাজার পরে কিন্তু এদিকে ভাজতে থাকবো, আর অন্যদিকে কিন্তু আমি যে কয়টা বাকি আছে সেই বিস্কুটগুলো আমি বানিয়ে নিচ্ছি। দেখেন বিস্কুটগুলো এক সাইডে ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে নিলাম। উল্টে পাল্টে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব। দেখেন ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি বাকি বিস্কুটগুলো ভেজে নেব। দেখেন কি সুন্দর কালার চলে এসেছে। দেখতে যতটা ভালো লাগে এই বিস্কুটটা খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে, একদম খাস্তা। আমার সব বিস্কুট ভাজা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে সাজিয়ে নিলাম। দেখেন বিস্কুটের কালারগুলা দুই রকম আসছে, এক ক্যামেরা বিস্কুটের বগলে নিলে একরকম কালার আসে, ক্যামেরাটা দূরে নিলে আর এক রকম কালার আসে। একটা ভেঙে আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। এমন বিস্কুট একটা খালে দুটো চাইতে বাধ্য হবেন, খাস্তা বিস্কুটের রেসিপি। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।